আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশের যে বর্তমান পরিস্থিতি, সেখানে আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি নিয়ে কথা বলছিলাম, নির্বাচন কবে হবে সেটা নিয়ে আমাদের আগ্রহের কথা বলছিলাম, পলিটিক্যাল পার্টিগুলো নতুন নতুন দাবি উত্থাপন করছিল, কেউ বলছিল তারা দ্রুত নির্বাচন চায়, নির্বাচনের জন্য তাদের যান বেরিয়ে যাচ্ছে, নির্বাচন হবে তারা ক্ষমতায় যাবে, এ ধরনের স্বপ্ন দেখছে। আবার কেউ বা বলছে নির্বাচন যতটা সম্ভব পিছিয়ে দেওয়া যাক, পিছিয়ে দিলে পরে তারা একটা প্রিপারেশন নিতে পারবে, এটাও দেখছি আমরা। আবার এর পাশাপাশি আরেকটা দেখছি যে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া, যে রাজনৈতিক দলগুলো আমাদের সমস্যার সমাধান করতে পারছে না, অতএব অরাজনৈতিক ব্যক্তিত্বকে দেশ চালাক, যেমন ডক্টর ইউনূস চালাচ্ছেন, উনি 5 বছর চালাক, কেউ কেউ আবার অতি উৎসাহী বলছে উনি যতদিন বাঁচবে ততদিন চালাবেন, এই ধরনের কথাও কিন্তু নানাভাবে আলোচিত হচ্ছিল। কিন্তু রাজনীতি নিয়ে আমরা যত আলোচনাই করি না কেন, আলটিমেটলি কিন্তু আমাদের দিন শেষে সবাইকেই কিন্তু খেতে হয়, বাজারে যেতে হয়, পোশাক পরতে হয়, বাসা ভাড়া দিতে হয়। টাকাটা কোত্থেকে আসবে? অর্থনৈতিক অবস্থাটা কি? দেশের অর্থনৈতিক অবস্থা কি ভালো? দেশের অর্থনৈতিক অবস্থা সামনের দিনগুলিতে কেমন হবে? এগুলো নিয়ে কিন্তু আসলে আমরা আলোচনা একটু কমই করি। কিন্তু অবস্থা এখন এমন একটা অবস্থান দাঁড়িয়েছে যে অর্থনৈতিক কিছু কিছু অবস্থা ভালো, যেমন ধরা যাক আগের মতো এস আলমের মতো লোকটা পালিয়েছে, সামিট গ্রুপ পালিয়েছে, অর্থ বিপুলভাবে বিদেশে পাচার হওয়া সেটা হয়তো বন্ধ হয়েছে, কিন্তু পাচার হওয়া বন্ধ হয়েছে, আয় হওয়াটা কি বেড়েছে আগের চেয়ে? আমাদের সবচেয়ে বড় আয় হয় গার্মেন্ট ফ্যাক্টরি থেকে। সেই গার্মেন্ট ফ্যাক্টরিগুলোর সামনে কি আছে? ট্রাম্পের যে বাড়তি শুল্ক, এটা আপনারা জানেন, সেই বাড়তি শুল্ক আরোপের ফলে আমরা কি প্রতিযোগিতামূলক বাণিজ্যে অংশ নিতে পারবো, টিকে থাকতে পারবো? এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান জনাব ডক্টর মনজুর আহমেদ চৌধুরী। ডক্টর মনজুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব মনজুর আহমেদ চৌধুরী, আমি একটা লম্বা ভূমিকা দিয়ে দিয়েছিলাম, আপনি নিশ্চয়ই একটু বিরক্ত হয়েছেন। তারপরেও আমি
না না, বিরক্ত না, যথা উপযুক্ত ছিল বক্তব্যটা, ব্যাকগ্রাউন্ডটা।
হ্যাঁ, তো ভূমিকাটা একটু লম্বাই করেছি ইচ্ছে করে যে আমি পরবর্তী সময় কথা কম বলতে চাই, আপনি বলবেন। এই যে আমার আশঙ্কাটা যে আগামী দিনের যে সারা দুনিয়ার যে বিশ্ব বাণিজ্যের যে প্রতিযোগিতা, সেখানে আমাদের জন্য টিকে থাকাটা কতটুকু সহজ হবে, কতটুকু কঠিন হবে? যদি কঠিন হয়, এর পেছনে কারণগুলি কি? এই যে 3 মাসটা আমরা সময় পেয়েছিলাম, তখন আমাদের অনেকে বলেছিল যে ডক্টর ইউনূসের চিঠি পেয়ে নাকি উনি 3 মাস বাড়িয়ে দিয়েছেন। তো উনি কেন তাহলে আরেকটা চিঠি লিখছেন না কেন? তাহলে তো আমরা আরো কিছু সময় পেতে পারতাম, অথবা চিঠির চেয়ে তো গুরুত্বপূর্ণ একটা টেলিফোন করতে পারতেন ডোনাল্ড ট্রাম্পকে, সেটাই বা করছেন না কেন? এখন তো স্টারলিংক উনি পেয়ে গেছেন, সরাসরি টেলিফোন করতে পারেন। তাহলে আসলে ঝামেলাটা কোথায়, আপনি কি বুঝছেন?
ঝামেলাটা মাল্টিফ্যাসেটেড, আপনার বহুবিধ ফ্যাক্টর জড়িত। তার আগে আমি একটু বলি যে আমাদের ইকোনমির দিকে যদি আপনি তাকান তাহলে একটা বড় ঝড় আসছে, ঈশান কোণে কালো মেঘ ধীরে ধীরে বড়ই হচ্ছে। আপনার যে সাম্প্রতিক যে গার্মেন্টস বা তৈরি পোশাক শিল্পের উপরে যে ট্রাম্প সাহেবের যে আপনার বাড়তি কর বা ট্যারিফ বা ডিউটি যেটা দিয়েছে, এটা মানে আপনার আমেরিকান মার্কেটে আমাদের অ্যাক্সেস আর থাকতেছে না। আমি একটু সংক্ষেপে বলি যে আমাদের এক্সিস্টিং যে ট্যাক্স আছে, ট্যারিফ আছে, সেটা হচ্ছে 13 to 16%, এবং আমরা যা রপ্তানি করি আমেরিকাতে প্রায় $8 বিলিয়ন রপ্তানি করি, তার সিংহভাগই হচ্ছে আপনার গার্মেন্টস, সিংহভাগই গার্মেন্টস। আর আমরা আমদানি করি প্রায় $2 বিলিয়ন, অর্থাৎ আমেরিকার সাথে $6 বিলিয়ন ডেফিসিট আছে আমেরিকার বিপক্ষে, আমাদের পক্ষে। এই একটা বিষয়। এবং বলা হয় যে এই ডেফিসিট যদি আপনার করা যায়, মানে ডেফিসিটটাকে যদি আপনার ব্যালেন্স করা যায়, অর্থাৎ যদি আমেরিকা থেকে আমরা আরো $6 বিলিয়ন বা $7 বিলিয়ন জিনিসপত্র ইম্পোর্ট করি, যেমন তুলা, গম, soybean, agriculture product, machineries, military hardware ইত্যাদি যদি আমরা ইম্পোর্ট করি, তাহলে ডেফিসিট পূরণ হয়ে যাবে এবং আমাদের এই যে 35% নেমে একটা পর্যায়ে আসবে যেটা আমাদের কম্পিটিং দেশ ভিয়েতনাম, ইন্ডিয়া, চায়না, এদের সাথে আমরা মালয়েশিয়া, এই ইন্দোনেশিয়া, এদের সাথে আমরা কম্পিট করতে পারবো সমান তালে। কিন্তু ঘটনাটা কিন্তু অতটা সহজ না। আপনার শুধু যে ডেফিসিটের জন্য যেটা করা হয়েছে তা তো না। আরেকটা বিষয় এটা লক্ষণীয় যে বাংলাদেশের টোটাল এক্সপোর্টের 87% হচ্ছে তৈরি পোশাক শিল্প। এখন এই তৈরি পোশাক শিল্পের মধ্যে যে সিঙ্গেল লার্জেস্ট ডেস্টিনেশন কান্ট্রি হচ্ছে ইউএসএ, তারপরে ইউরোপিয়ান ইউনিয়ন, সব কান্ট্রি মিলাইয়া হচ্ছে 20-22 বিলিয়ন ডলার, তারপরে আছে যুক্তরাজ্য, কানাডা ইত্যাদি এই রাষ্ট্রগুলি। সুতরাং আমেরিকা আমাদের জন্য, আমাদের তৈরি পোশাকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আমরা হারাই তাহলে আমাদের যেটা হবে যে এই যে 20%, 25% যে এক্সট্রা প্রোডাকশন ক্যাপাসিটি, কারখানা, লেবার সব মিলে, ইনভেস্টমেন্ট মিলে, এইটা তখন ইউরোপিয়ান ইউনিয়নের যে মার্কেটটা, যুক্তরাজ্যের যে মার্কেটটার কাস্টমারদের সাথে জন্য তারা একটা অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হবে। সিক আপনার যে এটা আনহেলদি কম্পিটিশন কিন্তু আমাদের টোটাল গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে সিক করে ফেলবে। এটা এখন কেন এরা আপনার এই ট্যারিফটা দিল? ডেফিসিটের কথা যদি বলা হয়, বারে বারে বলা হচ্ছে যে ডেফিসিটের জন্য এটা দেওয়া হয়েছে, ডেফিসিট পূরণ করলে হবে, এটা কিন্তু সঠিক না। আপনি দেখেন যে ভিয়েতনামের সাথে বর্তমানে আমেরিকার ডেফিসিট কত জানেন? 123.5 বিলিয়ন ডলার 2024 সনে। ইন্ডিয়ার সাথে
মানে মানে আমি জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। তার মানে ভিয়েতনাম যে পরিমাণ আমেরিকাকে রপ্তানি করে আর যে পরিমাণ আমদানি করে, তার মধ্যে এটা হলো গ্যাপ।
এটা হলো গ্যাপ। ইন্ডিয়ার সাথে আমাদের 6 বিলিয়নের একটু বেশি, আমাদের 6 বিলিয়নের একটু বেশি আছে গ্যাপ।
তা আমাদের কত? আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো আমাদের গ্যাপ বেশি না।
আপনি যদি ইন্ডিয়াকে, আমাদের গ্যাপ বেশি না, ইন্ডিয়ার সাথে $45 বিলিয়ন আপনার মানে ট্রেড ডেফিসিট আমেরিকার বিপক্ষে। আপনি যদি আরো কয়েকটা, সাউথ কোরিয়ার $66 বিলিয়ন, আমি এরকম অনেক উদাহরণ দিতে পারি।
জি,
অর্থাৎ ডেফিসিট মেইন কজ না। এবং এই যে ট্যারিফের সাথে কিন্তু আর আমি আসতেছি, আমি হ্যাঁ, পলিটিক্যাল, জিও পলিটিক্যাল এবং আপনার সুশাসন।
তাহলে মেইন কজটা কি? মেইন কজটা কি পলিটিক্যাল? জি বলেন। জি বলেন।
এখানে আরেকটা জিনিস আপনি দেখেন, এই যে ট্যারিফের সাথে কিন্তু আরেকটা জিনিস জয়েন করে দিচ্ছে, সেই জয়েন করে দিচ্ছে যে এই 30-40% রুলস অফ অরিজিন অনুসারে 40% থ্রেশহোল্ড করছে।
আচ্ছা।
অর্থাৎ 40%-এর বেশি বাইরের জিনিস আপনি আপনার কাপড় চোপড়ের মধ্যে তৈরিতে আপনি ইউজ করতে পারবেন না। ওভেন ইন্ডাস্ট্রিতে কমপক্ষে 70% হচ্ছে চায়না বা অন্যান্য দেশের থেকে। সুতরাং এটাও তারা মানে পূরণ করতে পারবে না। অর্থাৎ ইম্পোর্ট যদি আপনি করেনও, এক্সপোর্ট যদি করেনও, সেখানে ট্রান্সশিপমেন্টের এটা পড়ে যাবে। ট্রান্সশিপমেন্ট হলে আপনি দেখাইতে হবে কোন কোন প্রোডাক্ট আপনি কোথায় তৈরি করছেন, মানে শেষ। এবং ট্রাম্প সাহেব নাকি এক কোথাও কমেন্ট করছে যে বাংলাদেশ থেকে যে প্রোডাক্টটি আসবে, যে কনসাইনমেন্টটি আসবে, আমি ওটাকে ট্রান্সশিপমেন্ট হিসেবে দেখাবো। ট্রান্সশিপমেন্ট হিসেবে দেখাইতে হলে ওটাকে হোল্ড করবে, তার প্রত্যেকটা আইটেমকে বলবে যে তোমার দেশে এটা তৈরি হয়েছে কিনা সেটা প্রমাণ করো। এই প্রমাণ খুবই কঠিন। এই প্রমাণ যারা ইম্পোর্ট করে, এক্সপোর্ট করে তারা জানে, it is very difficult. অর্থাৎ ট্রাম্প সাহেব যেটা করছে, বাংলাদেশের এক্সপোর্টটাকে ইউএস মার্কেটে প্র্যাকটিক্যাল সে বন্ধ করে দিচ্ছে। বন্ধ করার কারণটা হচ্ছে বহুবিধ। তার মধ্যে যে এই যে আলোচনা হয়েছে এদের সাথে, এই যে লাস্টে বা আগে, তিনটা বিষয় নিয়ে, একটা হচ্ছে শুল্কর বিষয়, আর একটা কিন্তু সুশাসন, গুড গভর্নেন্স, সুশাসন, আর একটা বিষয় হচ্ছে জিও পলিটিক্যাল। জিও পলিটিক্যালি হচ্ছে যে আমেরিকা হচ্ছে আমাদের সিঙ্গেল লার্জেস্ট ইম্পোর্টার, আর চায়না হচ্ছে সিঙ্গেল লার্জেস্ট সাপ্লায়ার। এখন আমেরিকার সাথে চায়নার একটা দ্বন্দ্ব আছে, বিরাট দ্বন্দ্ব। চায়নার ডমিনেন্সকে সে ঠেকাতে চায়। চায়নার সাথে যাদের ভালো সম্পর্ক, চায়নার উপর ভিত্তি করে যারা বড় বড় ব্যবসা করতে চাচ্ছে, যেমন বাংলাদেশ চায়নার উপর ভিত্তি করেই কিন্তু এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে তার দাঁড়াই আছে। সুতরাং ডিকাপলিং করতে চাচ্ছে, চায়না থেকে আমাদেরকে সরে যেতে হবে। এবং এই কথাও বলা হয়েছে, তুমি চায়নার পরিবর্তে রিজিওনাল অন্য জায়গা থেকে নাও না কেন, অর্থাৎ ইন্ডিয়া থেকে তুমি মালপত্র কিনো না কেন। আর একটা বিষয় কিন্তু খুব জটিল, সে বিষয়টা হচ্ছে যে তারা এই যে বর্তমানে গভর্নমেন্টের কার্যক্রমে সন্তুষ্ট না, সুশাসনের কথা আনছে না। দেখেন এই যে মারামারি হচ্ছে, খুন হচ্ছে, পাথর দিয়ে ওপেনলি মানুষজনকে মেরে ফেলা হচ্ছে, এগুলি তারা লাইক করে না। দ্বিতীয় কথা হচ্ছে যে ইসলামিক মৌলবাদ, ডক্টর ইউনূসের যে রিলায়েন্স ক্ষমতায় থাকার জন্য সে ইসলামিক মৌলবাদী হিজবুত তাহরির লোকজন তার এমপ্লয়মেন্টে আছে, তাদেরকে সে অ্যাপয়েন্টমেন্ট দেয়, আপনার প্রসিডিং করে অ্যাপয়েন্টমেন্ট দেয়। হিজবুত তাহরিতে আপনার জেল খাটা লোককে সে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে, স্পেশাল কার্যক্রম করে, প্রসিডিং করে তাকে যে এই যে একটা গভর্নমেন্টের হাই পজিশন দিছে, এটা কিন্তু আমেরিকান গভর্নমেন্ট ভালো দৃষ্টিতে দেখে নাই। অনেকেই বলে যে তার মন্ত্রিসভায় হিজবুত তাহরির লোক আছে, আমি উল্লেখ করলাম না। এবং জামাতেরকে তো সে সাহায্য করতেছে। অর্থাৎ ডক্টর ইউনূস এখন ইসলামিক মৌলবাদী শক্তির উপরে ভিত্তি করে ক্ষমতায় থাকতে চাচ্ছে, এটা আমেরিকা পছন্দ করতেছে না। That's the main issue. এই ইস্যুটা কিন্তু এই শুল্ক আলোচনা করে হবে না। আর ইউনূস সাহেব যেটা করছে যে সম্পূর্ণভাবে এই যে ব্যবসায়িক যারা আছেন তাদেরকে তাদের সে পিঠে পৃষ্ঠাঘাত, এই যে ছুরিকাঘাত করছে পৃষ্ঠে। কারণ যখন আপনার যে 2রা এপ্রিল, 7ই এপ্রিলে যে এই অ্যানাউন্সমেন্টটা করা হলো 37%, তারপর 3 মাস সময় ছিল, কিন্তু 3 মাস কিন্তু সে পোস্টপোন করছিল। এই 3 মাসে ডক্টর ইউনূস কি করছে? ভিয়েতনাম যেমন একটা আপনার ওই টাস্ক ফোর্স করছে, এইখানে উনি পাঠাইছে কাকে আলোচনা করার জন্য? ওনার সিকিউরিটি এক্সপার্ট অ্যাডভাইজার তাকে পাঠাইছে। সে কোনো গার্মেন্টস এর মালিকদের সাথে যোগাযোগ করে নাই, ফরেন মিনিস্ট্রির সাথে যোগাযোগ করে নাই, এবং কি সে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে নাই, কারোর সাথে যোগাযোগ করে নাই। এই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জায়গায় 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 লো লেভেলের লোকজনের সাথে ওই স্টেট ডিপার্টমেন্ট এখানে সেখানেই করছে, কোনো পাত্তাই পায় না। Who are you? তুমি তো রাইট ম্যান না, আমি তোমার সাথে কথা বলবো কেন ট্রেডের নিয়ে? যার ফলে ভ্যালুয়েবল সময় নষ্ট হয়ে গেছে। লাস্টে আপনি ধরেন এই 2রা জুলাইতে কি মাহবুবুর রহমানকে পাঠাইছিল, এই সচিব তাকে পাঠাইছিল, লাস্ট মোমেন্টে এসে যে দ্বিতীয় দফা সেইখানে একটা ফুল ফ্লেজেড ই করছে, তো সেখানে তো গার্মেন্টস এর প্রতিনিধিদেরকে নেয় নাই, যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এইখানে গার্মেন্টস অ্যাসোসিয়েশনের উচিত এখন গার্মেন্টস অ্যাসোসিয়েশনের যে ই দেখলাম যে বিজিএমই এর যে প্রেসিডেন্ট, তার কথাও তো আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনার আমলের মতো কথা, যে আমরা সব ঠিকঠাক হয়ে যাবে। তার তো এটা উচিত, তার লিডারশিপের এবিলিটি নাই এই গভর্নমেন্টের আন্ডারে। তার তো ডিমান্ড করা উচিত যে ডক্টর ইউনূস তুমি 3 মাস কি করলা, তুমি 3 মাস এখানে একটা লোককে পাঠাইলা কেন? ওইখানে আলোচনা যে হয় যে ডক্টর ইউনূস যে মৌলবাদী লোকজনকে নিয়ে ক্ষমতায় আছে, ওই আলোচনা ওইটাকেই করা হয়, মানে হাইলাইট করা হয়, ওইটা যেন কেউ না জানতে পারে, ওইটাকে হাইড করার জন্যই এই খলিলকে দিয়ে সেই কাজ করা হয়েছে। করার ফলে বাংলাদেশের যেটা সবচেয়ে বেশি সম্ভাবনাময় এবং যার উপর ভিত্তি করে আমরা টিকে আছি, যার উপর ভিত্তি করে টিকে আছি, সেই ইন্ডাস্ট্রিকে উনি সিক করে দিছে। ওনাকে এখানে সবাই বলছে যে ওনার সাথে আমেরিকার খুব খাতির আছে বা এটা আছে, বিশ্বের দরবারে যায় ওনার সাথে দেখা করে না, ওনার সাথে দেখা করে না, এই যে কাতারের আমি দেখা করে নাই, ওনার সাথে এই ইউকের প্রধানমন্ত্রী দেখাই করেন, উনি যে বসেছিল। এখন উনি ট্রাম্প সাহেবকে ফোন করে না কেন? উনি তো প্রেসিডেন্সিয়াল মেডেল পাওয়া, কংগ্রেশনাল মেডেল পাওয়া লোক, রাইট? তো উনি একটা ফোন করে না কেন যে আমার জন্য এই হয়ে গেছে? Yunus is the problem, is the part of the problem, not part of the solution. ওনার জন্যই কিন্তু এটা হচ্ছে। উনি কেন মৌলবাদীদের দিয়ে এই করতেছে, কেন উনি এইসব নানাবিধ ধান্দাবাজি করে আপনার বাংলাদেশের এই পরিস্থিতিটাকে ঘোলাটে করে ফেলছে? এই পয়েন্টেই কিন্তু আসলে ওনার রিজাইন করা উচিত। রিজাইন না করলে কিন্তু এটা হবে না। এবং ওয়াশিংটনের বিভিন্ন মহলে, উচ্চ মহলেই আছে যে ইউনূস বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্রে রূপান্তরিত করার সকল প্রক্রিয়া সম্পন্ন করছে, সুতরাং he should leave, he should leave. এটা কিন্তু সবাই জানে, সবাই এটা নিয়ে আলোচনা করে। আমার কাছে কিছু কিছু লোকজন তো আমাদেরও আছে পরিচিত, আমরা তো একেবারে বিচ্ছিন্ন কোনোই না, সবই ওনার খলিল জানে সবকিছু।
কিন্তু
খলিল কোন কোন জায়গায় গেছে
আপনি কিন্তু একটা ভয়াবহ অভিযোগই আপনি উত্থাপন করলেন বলে আমার কাছে মনে হচ্ছে। সেটা হলো গিয়ে, আমরা তো সবাই জানতাম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক খুবই ভালো, এবং যুক্তরাষ্ট্র ওই যে মাহফুজদের নিয়ে গেল, ওখানে যাওয়ার পর ওখানে বিরাট সম্বর্ধনা পেলেন, তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ওনাকে জড়াইয়ে ধরলেন। তো এই যে বিষয়গুলো, এখন এই যুক্তরাষ্ট্রের সঙ্গে ওনার যে খুব ভালো সম্পর্ক বলে যেটা মিথ চালু ছিল, প্রচারিত ছিল, এটা কি আসলে তাহলে সঠিক না? নাকি যুক্তরাষ্ট্রের একটা অংশের সঙ্গে সম্পর্ক আরেকটা অংশের সঙ্গে নাই, বিষয়টা আসলে কি?
শুনেন শুনেন, এইখানে তো বায়াসড, উনি তো এনজিও করে বেড়াইছে। এইখানে ক্লিন্টন গেছে, সেখানে ওবামা গেছে, আপনার বাইডেন গেছে, এটা কারা? এটা ডেমোক্র্যাট। এবং উনি এই ট্রাম্প ইলেকশন উইন করার পরেও উনি জর্জ সরোসের ছেলেকে বাংলাদেশে welcome করছে। তো উনি তো ডেমোক্র্যাটদের সাথে জড়িত, গভীরভাবেই জড়িত, তারা ওনাকেই করে, মানে welcome করে। কিন্তু উনি যেটা বুঝতে পারে নাই যে একটা ব্যালান্স রিলেশনশিপ ওনার রাখা উচিত ছিল। উনি কি কোনো একটা রিপাবলিকান সিনেটরের সাথে টেলিফোনে উঠে কথা বলার মতো সম্পর্ক ডেভেলপ করছে? ইচ্ছে করে করতে পারতো, ইচ্ছে করে করতে পারতো। কিন্তু উনি হচ্ছে একেবারে ডেমোক্রেটিক ক্যাম্পের একজন মানে কি ক্যাম্পেইনার। উনি প্রথমবার যে ট্রাম্পের যে ইলেকশনে উইন করলো ট্রাম্প, সে সময় হিলারি ক্লিন্টনের পক্ষ হয়ে উনি ইউরোপে তদবির করছে। সেখানে শোনা যায় যে আমেরিকান গ্রামীণ আমেরিকার থেকে অনেক টাকা ডোনেট করছে তাদের ক্যাম্পেইন ফান্ডে। এবং ট্রাম্প একদিন কোশ্চেনও করছে যে what is that micro finance guy, মানে ইউনুসের কথা। তো সুতরাং is not in good book, নাও থাকতে পারে, কিন্তু ওরা তো ডেভেলপ করা উচিত ছিল, ওরা তো এই বিষয়টা। এবং সেইখানে এই যে যদি একটা টাস্ক ফোর্স করতো, এই 90 দিনের মধ্যে যদি সেই টাস্ক ফোর্স সেখানে যে বিভিন্ন লেভেলে যদি লবিং করতো। এবং আমি এটা জানতে পারছি যে গার্মেন্টস এর লোকজন তারা বলছে রিপাবলিকান লিঙ্কড কোন লবিস্ট ফার্মকে নিয়োগ দেন, হি রিফিউজ।
He refused. এখন এইখানে আমি একজন সাধারণ
মানে ডক্টর ইউনূস কোনো লবিস্ট ফার্মকে নিয়োগ দিতে রাজি হন নাই?
না, রাজি হন নাই, এটা পত্রিকায় আসছে এবং তারা অভিযোগ করছে। অ্যাকচুয়ালি এটা আমি জানি যে অনেক গার্মেন্টস এর মালিক, বেশ কিছু গার্মেন্টস এর মালিক নিজেরাই ওয়াশিংটনে যায় নিজেদের উদ্যোগে লবিং করার চেষ্টা করছে। তারা তো আগাইতে পারেনি, কারণ তারা তো অফিসিয়াল ডেলিগেশনের মধ্যেই পড়ে না, নেয় নাই তাদেরকে। এখন তাকে ডাইরেক্টলি কোশ্চেন করা উচিত বিজিএমইএ লিডারশিপের যে আপনি 90 দিনের মধ্যে কেন একটা টিম ফর্ম করেন নাই? আপনি টিম ফর্ম করছেন কবে? একদম লাস্ট মোমেন্টে এসে। এখন বলতেছে কি এই যে 1 আগস্টে এর মধ্যে হয়ে যাবে। 1 আগস্টের মধ্যে কি হবে? 1 আগস্টের মধ্যে কি হবে? কিছুই হবে না। এটা এটা ফেল এই করে গেছে, অনলাইনে মিটিং হবে হয়তো।
ঠিক আছে, যদি না হয়, আমি ধরে নিলাম আপনার আশঙ্কা সত্য হলো, আমরা খারাপটাই ধরি, তাহলে আমাদের প্রিপারেশন নেওয়াটা সহজ হবে। তো আপনি যেটা বলছেন যে কিছু হবে না, যদি না হয়, যদি এই 35% আমাদের উপর বজায় থাকে, তাহলে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলির ভবিষ্যৎ কি? অথবা আমাদের এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে যে বিপুল সংখ্যক মানুষ, বিশেষত নারী, যারা নাকি এখানে তাদের জীবিকা নির্বাহ করছে, তাদেরই বা ভবিষ্যৎ আপনি কি দেখছেন?
আচ্ছা, অলরেডি তো এফেক্ট এসে গেছে। আপনি ওয়ালমার্ট অর্ডার ক্যান্সেল করছে, পোস্টপোন করছে। আমেরিকার যতগুলি অর্ডার আছে 28শে জুলাইয়ের আগ পর্যন্ত যেগুলি শিপমেন্ট হবে, এটা এক্সেম্পট, এটা মানে আগের ট্যারিফ অনুসারে যাবে, সেটা ওকে আছে। কিন্তু এরপরের যে এগুলি হবে, শিপমেন্ট গুলি হবে, তাদেরকে এই যে 35%, তারপরে আপনার ওই রুলস অফ অরিজিন মাইনা যাইতে হবে। অর্থাৎ সব অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, সব অর্ডার, কোনো অর্ডার আর আমেরিকার মার্কেট আপনি অলরেডি হারাই ফেলাইছেন। এটাকে রিগেইন করতে হলে ডক্টর ইউনূসের তার টিম সহ রিজাইন করে যেতে হবে, যদি বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ইনফ্যাক্ট অর্থনীতিকে বাঁচাইতে হয়। রিজাইন করে আর একটা সরকার যদি গঠিত হয় তাহলে এটাকে রিভার্স করবে। এই এমন কথাও আছে, চাউর আছে ওয়াশিংটনে যে উনি রিজাইন করলে এক মাসের মধ্যে আমরা বাংলাদেশের ট্যারিফকে, গার্মেন্টস ট্যারিফকে ভিয়েতনামে সমান করে দেবো। ভিয়েতনাম হইতেছে আমাদের মেইন কম্পিটিটর, কিন্তু আরো কম্পিটিটর ডেভেলপ করছে। আপনি যেমন জর্ডান কিন্তু আপনার গার্মেন্টস রপ্তানি করে এই আমেরিকাতে, ভালোই রপ্তানি করে 1-1.5 বিলিয়ন ডলার। সেখানে বাংলাদেশি কর্মীরা কিন্তু আছে জর্ডানে, অনেক কর্মী আছে। জর্ডানের উপরে মাত্র 20% ট্যাক্স দিছে, বাংলাদেশের থেকে 15% কম। জর্ডানের 20% ট্যাক্স দিছে, আর ধরেন 18%।
হুম
আপনি ইজিপ্টে গার্মেন্টস রপ্তানি করে 1 বিলিয়নের ডলারের কম, কিন্তু ওদের দিচ্ছে মাত্র 10%। ওরা ওইখানে অনেক ইন্ডাস্ট্রি ওটা রিলোকেট করে যাবে।
হুম
বাংলাদেশের যে ইন্ডাস্ট্রিগুলি অনেকগুলি আমরা গত বছর ভালো করছি কেন? চাইনিজদের উপর চাপ সৃষ্টি করার ফলে চায়নার অর্ডার বাংলাদেশে চলে আসছে, অনেক অর্ডার চলে আসছে, কিছু কিছু ইন্ডাস্ট্রিও চলে আসছিল, এবং অনেক ইন্ডাস্ট্রি আছে তো ইন্ডিয়ান ওন্ড। তারা এখন কি করবে? They will relocate to other countries. ভিয়েতনামে যাবে, আপনার ইসে যাবে, থাইল্যান্ডে যেতে পারে, তারপরে জর্ডান, তারপরে ইজিপ্ট, ইথিওপিয়া। সুতরাং আমাদের এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপরে একটা অশনি, একটা বড় ধরনের একটা আঘাত আসছে। এই আঘাতটা ডক্টর ইউনূস বুঝতে পারে নাই কেন, বা তার টিম বুঝতে পারে নাই কেন?
জি
তাদেরকে I accuse them যে বাংলাদেশের অর্থনীতিকে তারা পঙ্গু করে দিছে, অথচ এই আমেরিকা দ্বারা, অথচ এই আমেরিকান প্লাটিনাম কার্ড দেখাইছে যে আমার আমেরিকার কানেকশন আছে, কিন্তু এটা যে প্লাটিনাম কার্ড না, সিলভার কার্ডও না, ওনার কোনো আমেরিকান কার্ডই নাই, কোনো দেশের কার্ড নাই। ওনার এই ফেলিওরের জন্য I accuse হিম। ওনাকে জবাবদিহিতার মধ্যে আনা উচিত যে আপনি কেন ওই 90 দিনের মধ্যে একটা টাস্ক ফোর্স করেন নাই, কেন আপনার যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই যে ইন্ডাস্ট্রির মালিকগুলি, তাদেরকে আপনি কনফিডেন্সে নেন নাই কেন? আপনি কেন বাণিজ্য মন্ত্রণালয়কে ইনভলভ করেন নাই কেন? বাণিজ্য যে অ্যাডভাইজার, তার উচিত ছিল যে আপনি যেটা করতেছেন তার খোঁজ রাখেন নাই, যে আপনি যেটা করতেছেন সেটা আমাদের নিজের পায়ে কুড়াল মারতেছেন, আপনি ধ্বংস করে দিচ্ছেন দেশের ইকোনমিকে। আপনি দেখবেন এফেক্ট তো শুরু হয়ে গেছে, এতে অর্ডার ক্যান্সেল হতেছে, দিয়ে যাচ্ছে, এবং 1 আগস্টের মধ্যে যে এটা কোনো সুরাহা হবে I don't expect.
জি, অনেক ধন্যবাদ। জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর মনজুর আহমেদ চৌধুরী। আসলে মানে আপনি একটু ভয় দেখালেন, আমি ভয় পেলাম, কিন্তু আসলে এটাই হয়তো বাস্তবতা। আপনি যেভাবে বাস্তবতাটাকে বিশ্লেষণ করলেন, এটা যদি সত্য হয় তাহলে তো সামনে বড় একটা অশনি সংকেতই আসলে আমরা দেখতে পাচ্ছি এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ পড়তে যাচ্ছে এবং দেশের একটা বিশাল জনগোষ্ঠী, প্রায় আমার তো মনে হয় প্রায় 7-8 লাখ লোক মানে বেকার হয়ে যাবে রাতারাতি। সেই সমস্যা কিভাবে সমাধান?
8 থেকে 10 লক্ষ লোক, 8 থেকে 10 লক্ষ লোক।
8 থেকে 10 লাখ, এটা তো একটা বিরাট সমস্যা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ডক্টর মনজুর আহমদ চৌধুরীর বিশ্লেষণ। আমরা আসলে সামনে কোন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছি এটা নিয়ে আমাদের এখন সবাইকে চিন্তা করতে হবে। যার চিন্তা করার কথা যদি ওনারা চিন্তা না করেন, ওনাদেরকে চিন্তা করতে বাধ্য করতে হবে, কারণ এই দেশটা কিন্তু আমাদের। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।